হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে ফিফথ সেমিস্টারে, তাদের জন্য আজকে Major পেপার সোসিওলজি টেন কিন্তু নিয়ে আজকে সিলেবাস ডিসকাশন করা হবে। তো এই বিষয়টা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই এটাকে স্ক্রিনশট করে নাও, ডিটেলসটা দেওয়া আছে, এখান থেকে দেখে নেবে। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, আমাদের ঠিকানা দেওয়া আছে, এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের আন্ডারে Gyan Jyoti Coaching Center এখন কাজ করছে এবং আমাদের Gyan Jyoti Coaching Center এবং পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড টাই আপের মাধ্যমে একসঙ্গে কাজ করছি আমরা। তো তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে সরাসরি যুক্ত হবে তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো এবং ফিফথ সেমিস্টারের পুরো কোর্স ফি রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন মাত্র, পুরো সেমিস্টার পুরো ছ মাসের কোর্স ফি। তো চলো শুরু করছি আজকে সিলেবাস ডিটেলসে কি রয়েছে Major পেপার টেনে একটু দেখে নেবো। দেখো, সোশ্যাল ডেমোগ্রাফি রয়েছে, অর্থাৎ সামাজিক জনসংখ্যা তত্ত্ব সম্পর্কে আমাদের পড়তে হবে। এখানে যে ইন্ট্রোডাকশন মানে সূচনা বা ভূমিকা, এখানে যে social demography, then meaning, significance, nature and scope আমরা পড়বো। কি কনসেপ্টস এখানে রয়েছে, ফিউসি fecundity, then morbi morbidity, age of marriage, life ex তোমার হচ্ছে ex sorry expectancy, okay expectancy রয়েছে, দেন প্ল্যান্ড প্যারেন্টহুড, ঠিক আছে, reproductive span, then product reproductive cycle, sources of demographic data, census, vital registration, then sample survey, এই সমস্ত বিষয়গুলো আমরা এখানে পড়ব। দেন রয়েছে আমাদের unit number two. Unit number টুতে কি কি রয়েছে একটু দেখে নেব। ইউনিট নাম্বার টুতে রয়েছে ডেমোগ্রাফিক থিওরিজ, এখানে রয়েছে ম্যালথুসিয়ান থিওরি অফ পপুলেশন, এখানে post Malthusian theory of population, demographic তোমার হচ্ছে transition theory and optimum theory of population, এখানে মার্কসিয়ান থিওরি অফ পপুলেশন সম্পর্কেও আমাদের জানতে হবে। Unit number three, unit number থ্রিতে কি রয়েছে, কি কনসেপ্টস অ্যান্ড চ্যালেঞ্জেস অফ তোমার হচ্ছে পপুলেশন স্ট্রাকচার, এখানে রয়েছে concept and significance of population structure, এখানে রয়েছে আমাদের age structure of Indian population, এখানে রয়েছে sex composition in population structure, sex ratio, sex ratio at birth, child sex ratio, তোমার হচ্ছে এল্ডারলি সেক্স রেশিও, অর্থাৎ এখানে আমাদের বোঝাচ্ছে লিঙ্গ অনুপাত। এই লিঙ্গ অনুপাতের মধ্যে আমাদের বয়োলিঙ্গ অনুপাত আমরা পড়ব, বার্থ মানে জন্মগত আমরা লিঙ্গ অনুপাত, আমাদের শিশু লিঙ্গ অনুপাত এবং বয়োলিঙ্গ অনুপাত সম্পর্কে আমরা জানবো। দেন বলছে rural urban composition of population, এখানে আমরা পড়বো মাইগ্রেশন, মাইগ্রেশনের মধ্যে টাইপস পড়বো, ফ্যাক্টরস পড়বো, ডিটারমাইন্স পড়বো অ্যান্ড কনসিকুয়েন্সেস সম্পর্কেও আমরা কিন্তু জানবো। Unit number four, unit number ফোরে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে ডেমোগ্রাফিক প্রসেসেস। এখানে ফ্যাটালিটি অ্যান্ড হচ্ছে মর্টালিটি। ফ্যাটালিটি এবং মর্টালিটির মধ্যে ফ্যাটালিটিতে কি আছে? ডেফিনেশন, ফ্যাক্টরস, সিগনিফিকেন্স। মর্টালিটির মধ্যে definition, factor, significance, infant mortality, infant mortality, child and হচ্ছে ম্যাটেরিয়াল মর্টালিটি। এখানে হচ্ছে ডেজলিং ফ্যাটালিটি অ্যান্ড হচ্ছে মর্টালিটি, মানে হচ্ছে এখানে জন্মহার এবং মৃত্যুহার সম্পর্কে আমরা জানবো। দেন কজেস, তার কারণ, কনসিকুয়েন্সেস অ্যান্ড হচ্ছে রেমেডিয়াল মেজার্স, কি করে পরিমাপ করা হয়, মৃত্যুহার কি করে পরিমাপ করা হয়, জন্মহার কি করে পরিমাপ করা হয়, সেই সমস্ত বিষয়গুলো আমরা পড়বো। দেন ইউনিট নাম্বার ফাইভে আমরা পড়বো পপুলেশন গ্রোথ অ্যান্ড হচ্ছে পলিসি ইন ইন্ডিয়া। এখানে রয়েছে আমাদের পপুলেশন গ্রোথ, এখানে রয়েছে আমাদের ওভার পপুলেশন অ্যান্ড হচ্ছে population explosion explosion in India, causes, impact and হচ্ছে কনসিকুয়েন্স, মানে জনসংখ্যার যে বৃদ্ধি হচ্ছে বা উচ্চ জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো কি কি সেগুলো আমরা জানবো। Population policy in India, family planning programme, national population policy two thousand, মানে দু হাজার সালের জনসংখ্যা নীতি সম্পর্কেও আমরা জানবো। তো এই পেপারটা ভীষণ টাফ একটা পেপার রয়েছে, কিন্তু পড়াগুলো মানে টাফ বলবো এই কারণে যে ম্যাটারগুলো খুব ঠিকঠাকভাবে তোমরা পাবে না। তো এই ম্যাটারগুলোকে তোমাকে বিভিন্নভাবে ইংলিশ ভার্সনে বই থেকে বাংলা ট্রান্সলেট করে নিয়ে তোমাকে পড়তে হবে। বাংলা ভার্সনে সেরকম বই নেই, বাংলা ভার্সনে যেগুলো বই অ্যাভেলেবেল আছে সেগুলো সব বাংলাদেশের বই, কিন্তু আমাদের ইন্ডিয়ান বইয়ের মধ্যে বাংলা ভার্সনের বইয়ের খুব অভাব রয়েছে। তবুও তা সত্ত্বেও কিছু কিছু বিষয় তোমরা পাবে, সব পাবে না এমনটা বলছি না, অনেকটাই পাবে কিন্তু কিছুটা পাবেও না। তো তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.